আমি এখন dhanmondi thirty-two নম্বর বাড়ির সামনে। ছাত্র জনতার রোষানলে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে শেখ মুজিবুর রহমানের বাড়ি। বাড়ির ভিতরের অংশ দেখার জন্য সামনের দিকে এগিয়ে যাব। কিছু মানুষ বাড়ির আসবাবপত্র নিয়ে যাচ্ছে। উৎসুক জনতার ভিড়, উপচে পড়া ভিড় ঠেলে আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। কিছু জনতা ব্যঙ্গাত্মক কণ্ঠে ওবায়দুল কাদেরের কণ্ঠে ভাষণ দিচ্ছে।
আপনাদের না বড় বড় কামান আছে, একটা পাঠাইয়ে দেন। ওই যে সুরেন্দ্রনাথ সে বলছে দুই তিনটে ড্রোন দিয়ে সে বলে সব ধ্বংস করে দেবে। তো আপনি ড্রোন দিয়ে আমাদের বাড়িটা রক্ষা করতে পারলেন না, এই কষ্ট কোথায় রাখি? এই বললে আমার বক্তব্য শেষ করতেছি। একটু বলবে।
স্লোগানে স্লোগানে উত্তাল dhanmondi thirty-two।
ফাঁসি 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 চাই, হাসিনার ফাঁসি চাই, চুপ্পুর ফাঁসি চাই, ফাঁসি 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 চাই। আমরা বলে দিতে চাই, আপনারা দেখেন এই স্বৈরাচারের যত আস্তানা, যত স্থাপনা বাংলাদেশের যেখানে রয়েছে সেইখানে এই পরিণত হবে। সুতরাং জনাব চুপ্পু সাহেব স্বেচ্ছায় পদত্যাগ করুন, স্বেচ্ছায় চলে যান। যদি আপনারা যেতে চান আমরা ভারতের বর্ডার খুলে দিব, আপনি চলে যান, কিন্তু আমাদের থাকতে পারবেন না। প্রিয় ছাত্র জনতার মাঝে এই মুহূর্তে আমাদের একজন সংক্ষিপ্ত
থেকে আমরা বের হয়ে স্বাধীন সার্বভৌমত্ব একটি রাষ্ট্র, গণতান্ত্রিক রাষ্ট্র চাই, যেখানে আমি আমার মত প্রকাশ করতে পারবো, যেখানে আমার ভাই তার ভোটের অধিকার পাবে, যেখানে নাগরিক অধিকার পাবে, অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা, এইগুলো একজন নাগরিকের জনগণ সরকারের পক্ষ থেকে পাওয়া। আমরা তার কোনো ছিটেফোঁটাও চুয়ান্ন বছরে পাইনি, গত ষোলো বছরে তো কথাই নাই। ফ্যাসিস্ট তারা শুধু তাদের ভোগ বিলাস, দেশের সম্পদ নষ্ট করা এবং বাইরের দেশে অর্থ পাচার করা নিয়ে ব্যস্ত ছিল। সেই হিসাবে আমি একজন নোয়াখালী গর্বিত সন্তান হিসাবে দেশের ইতিহাসের একটি ঐতিহ্যময় জেলা নোয়াখালী, সে নোয়াখালীর গর্বিত সন্তান হিসাবে চাই এদেশে আর কোনো ফ্যাসিস্ট জন্ম না নেয়।
বিএনপি যারা বিরোধী দল বিরোধী দল আছে তাদেরকে নির্বাচনে আনা হয়েছে, কিন্তু ওই ভোট কিন্তু রাতের আধারেই হয়ে গেছে। তৎকালীন আমি এক হোস্টেলে থাকতাম, তখন ক্লাস নাইনে পড়তাম, বর্তমানে আমি ব্যারিস্টারি লাস্ট পার্টে পড়তেছি। তৎকালীন এই রাতের আধারে আমাদের যে বুট, যে স্কুল ছিল, যে হোস্টেলে থাকতাম, ওই হোস্টেলের এই বুট অর্ধেক fill up, eighty five percent vote fill up, পনেরো পার্সেন্ট দিয়ে কি ইলেক্টেড হয়? পনেরো পার্সেন্ট দিয়ে কি নির্বাচন ফেয়ার হইতে পারে? পনেরো পার্সেন্ট আপনারা নির্বাচন ফেয়ার করতে, কিন্তু এইটি ফাইভ পার্সেন্ট আপনারা আগে রাতে নিয়ে ফেলছেন, তা আপনার নির্বাচন না নির্বাচিত না হয়ে কি নির্বাচিত? তৎকালীন দুই হাজার আঠারোতে যদি বিএনপি যদি ইলেকশনে না করতো, যদি আমাদের মতো তরুণ প্রজন্মের এমনি কোনো ধরনের আপনার স্বতন্ত্রভাবে যদি ইলেকশন করতো, তাহলে কিন্তু তারাই কিন্তু নির্বাচিত হতো।
আর যারা দেখা দিতে পারবে কোনো কথা বলতে চায়, আমরা তাদেরকে বলতে চাই, কথা না দিলে বন্ধু কথা না, কথা না দিলে বন্ধু কথা না। আজকে রাত